হ্যালো হ্যালো, সম্মানিত ভক্তবৃন্দ, আমাদের মাঝে এখন আমাদের সঙ্গীত পরিবেশনায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দেবরতী ভট্টাচার্য। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। আপনারা সামনের জায়গাটুকু ছেড়ে দিবেন, আর কেউ রাস্তাতে দাঁড়িয়ে থাকবেন না, কারণ পিছনে মানুষ দেখতে পারে না। আমাদের প্রসাদ যারা দিচ্ছেন, আমাদের লেফট সাইডে একটা এক্সিট আছে। যদি আপনারা মনে করেন প্রসাদ বাইরে নিয়ে খেতে পারবেন, আপনারা বাইরে যদি অনুগ্রহ করে বাইরে নিয়ে যেতে চান বাইরে যেতে পারবেন। বাইরে আমাদের অনেক গার্বেজ can রাখা আছে, আপনারা ওই জায়গায় গার্বেজ ফেলতে পারবেন। আপনারা অযথা আমাদের যাতায়াতের রাস্তাটা কখনো ব্লক করবেন না, কারণ সবসময় এক্সিটটা আমাদের ক্লিয়ার রাখতে হবে যে কোনো প্রয়োজনে। আপনাদেরকে করজোড়ে অনুরোধ করছি, আপনারা অনুষ্ঠান উপভোগ করুন এবং নিজে দেখুন, অন্যকে উপভোগ করতে সহায়তা করুন। সামনে আপনারা ছবি তুলতে যারা আছেন ছবি তুলুন, কিন্তু বেশি সময় এই জায়গায় থাকবেন না, কারণ আপনার পরে আরেকজন আসবে ছবি তুলতে। তাই আপনারা সবসময় সময় বেশি না নিয়ে সামনের জায়গাটা সবসময় একটু ক্লিয়ার রাখবেন, কারণ আমাদের অন্য অতিথিরা এবং ভক্তরা যাতে যেন অনুষ্ঠানটা সুন্দরভাবে দেখতে পারে। এবং গার্জিয়ানদেরকে বলবো, আমাদের পরিবারের যারা সদস্যরা আছেন তাদের বাচ্চাদেরকে আপনারা লক্ষ্য রাখুন, কারণ বাচ্চাদেরকে লক্ষ্য না রাখলে হঠাৎ করে বাচ্চারা যদি বাইরে চলে যায় তো কেউ তো দেখবে না। নিজেদের সন্তানদেরকে নিজের আগলিয়ে রাখুন। এই অনুরোধটুকু আপনাদেরকে করছি। আপনারা অনুষ্ঠান উপভোগ করুন, উপভোগ করুন। যতক্ষণ আপনাদের মন চাবে ততক্ষণ আপনারা অনুষ্ঠান দেখবেন। আমাদের দেবরতীর পরে আমাদের আছে বিপ্লব চক্রবর্তী, সেও ইন্ডিয়ান আইডলের শিল্পী। আপনারা আজকে আশা করি আপনাদেরকে তারা ভালো গান গেয়ে আপনাদের মন জয় করতে পারবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পলাশদা। অনেক অপেক্ষার পর আমাদের সকলের সুপরিচিত দেবারতী ভট্টাচার্য এবং বিপ্লব চক্রবর্তী আমাদের মাঝে আছেন। কিছুক্ষণের মধ্যে ওনারা ওনাদের পারফরমেন্স শুরু করতে যাচ্ছেন।
সবাইকে আজকের মহানবমীতে আবারও শুভ শারদীয়া বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করতে অল্প একটু দেরি হয়।